আসসালামু আলাইকুম। আমাদের অনেকের মোবাইল ফোনে আমরা কলার ডায়াল প্যাডটা ওপেন করলে দেখতে পাচ্ছি আমাদের যে কলার ডায়াল প্যাডটা এটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তো এই কলার ডায়াল প্যাডটা হঠাৎ করে পরিবর্তন হয়ে যাওয়ার ফলে আমাদের অনেকের কাছে এটা আনইজি লাগছে। তো আমরা অনেকেই চাচ্ছি আগের যে কলার ডায়াল প্যাডটা ছিল সেই কলার ডায়াল প্যাডটাই আমরা ব্যবহার করতে চাচ্ছি। তো অনেকেই আমরা জানি না কিভাবে আমাদের আগের কলার ডায়াল প্যাডটা আমাদের মোবাইল ফোনে আবার সেট করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আগের কলার ডায়াল প্যাডটা কিভাবে আপনাদের মোবাইল ফোনে সেট করবেন। তো যারা এই বিষয়টা জানেন না তো তাদের জন্যই ভিডিওটি। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজে আপনাদের মোবাইল ফোনে আগের কলার ডায়াল প্যাডটাই আপনারা সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইল ফোনের যে কলার ডায়াল প্যাড আইকন বা লোগো দেখতে পারবেন। তো এখানে আপনাদের দেখতে পাচ্ছেন এই যে এই আইকনটা। তো আমার এই মোবাইল ফোনের কলার ডায়াল প্যাডের এই আইকনটা, এখানে আমি যে কাজটি করব আপনারা সেভাবে করবেন। তো প্রথমে আপনাদের এই কলার ডায়াল প্যাডটাকে আপনারা কিছুক্ষণ ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে একটি অপশন দেখতে পারবেন, অ্যাপ ইনফো নামে যে অপশন, এখানে আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। তো এই পেজে আপনারা দেখতে পারবেন আনইনস্টল আপডেট। তো এখানে যে আনইনস্টল আপডেট এই অপশনটায় আপনাকে একবার ক্লিক করতে হবে। তো এটা ক্লিক করার পর এখানে আপনার আবার এই ওকে অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এটা আনইনস্টল হয়ে যাবে। তো অনেকের মোবাইল ফোনে এই আনইনস্টল আপডেট অপশনটা খুঁজে পাবেন না। যদি না পান তাহলে আপনারা সরাসরি আপনাদের মোবাইল ফোনের যে প্লে স্টোর আছে সেই গুগল প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করে সার্চ বারে আপনি লিখবেন ফোন বাই গুগল লিখে আপনি সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা এই কলার ডায়াল প্যাডটা আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এই কলার ডায়াল প্যাডটা আপনাদের গুগল থেকে অটোমেটিক আপডেট করে দিয়েছে, যার ফলে এখান থেকে আপনি আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দিলেই আপনাদের মোবাইল ফোনের কলার ডায়াল প্যাডটা আগের অবস্থায় ফিরে আসবে। তো এটা আমি এখন আনইনস্টল করে আপনাদের দেখাবো যে আমার এটা যে আমার আগের ডায়াল প্যাডটাই ফিরে আসছে নাকি। তো এটা আমার আনইনস্টল হয়ে গেছে। এখন আমি আমার মোবাইল ফোনের কলার ডায়াল প্যাডটা ওপেন করলাম। তো ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি যে আগের কলার ডায়াল প্যাডটা ছিল আমার মোবাইল ফোনে সেটা আবার পুনরায় ফিরে এসেছে।